রাজধানীর যাত্রাবাড়ির শহীদ জিয়া গার্লস স্কুল অ্যান্ড কলেজের সাবেক অধ্যক্ষ ফাতেমা রশিদের প্রত্যাবর্তন প্রতিহত করার দাবিতে বৃহস্পতিবার সকালে যাত্রাবাড়ির চৌরাস্তা অবরোধ করে প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। এ সময় প্রতিষ্ঠানের অর্থ আত্মসাৎ সহ বিভিন্ন দুর্নীতি ও অনিয়মে অভিযুক্ত সাবেক অধ্যক্ষ ফাতেমা রশিদের প্রত্যাবর্তন প্রতিহত করার দাবি জানান প্রতিষ্ঠানটির শিক্ষকরাও।
আমাদের স্কুল অ্যান্ড কলেজের টাকা দিয়ে তিনি নিজে নিজের বিলাসবহুল বাড়ি গাড়ি নির্মাণ করেছেন, এমনকি স্কুলের গাড়ি কিনেছেন পাঁচ লাখ টাকা দিয়ে, তিনি বলেছেন সেটা ষোলো লাখ, তিনি কোনো ভাউচার দেখাতে পারেনি। তিনি চলে যাওয়ার আগে চার বছর আগে সকল শিক্ষক কর্মচারীর চাকরি বেতন তিনি আটকিয়ে দিয়েছেন। আমরা দুর্নীতিবাজ ফাতেমাকে আমরা চাই না।
ফাতেমা রশিদকে দুই হাজার একুশ সালে জানুয়ারি মাসের তিরিশ তারিখে বোর্ড থেকে একটা অবহিতপত্র দিয়েছিলেন যে উনি ওনার দুর্নীতিগুলো প্রমাণিত হয়েছে। আমরা কয়েকজন শিক্ষক মিলে প্রতিষ্ঠান থেকে ওনার বিরুদ্ধে কতগুলো অ্যালিগেশন এনেছিলাম।
আমরা বিভিন্নভাবে নির্যাতিত, আমরা মাসে ঠিকমতো বেতন পর্যন্ত পাই না, আমাদের বেতন আটকে রাখা হয়েছে।